রসুলের নাম শোনার পরও দুরূদ শরীফ পাঠ করে না, আছে না নাই?
রসুলের নাম শোনার পরও দুরূদ শরীফ পাঠ করে না, আছে না নাই?
ওই ওই ব্যক্তির কপাল পোড়া, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক।
ওই ওই ব্যক্তির কপাল পোড়া, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক।
আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একদিন জিব্রাইল আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না।
একদিন জিবরাইল আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না।
আপনি কেন টেনশন করেন?
আপনি কেন টেনশন করেন?
আপনার উম্মত যদি আমল কম করে, আপনার উম্মত যদি ইবাদত বন্দেগী কম করে, কিন্তু আপনার উম্মত যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, পুলসিরাতের পুল অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা, জাহান্নামের উপর দিয়া তিরিশ হাজার বছরের রাস্তা, চুল হইতে চিকন, খুর হইতে দাঁড়।
আপনার উম্মত যদি আমল কম করে, আপনার উম্মত যদি ইবাদত বন্দেগী কম করে, কিন্তু আপনার উম্মত যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, পুলসিরাতের পুল অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা, জাহান্নামের উপর দিয়া তিরিশ হাজার বছরের রাস্তা, চুল হইতে চিকন, খুর হইতে দাঁত।
ও নবী, জাহান্নামীরা কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়ে যাবে এই পুল পাড়ি দিতে গিয়া।
অনবী, জাহান্নামীরা কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়ে যাবে এই পুল পাড়ি দিতে গিয়া।
কিন্তু আমি জিব্রাইল আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনাকে আশ্বস্ত করছি, আপনার উম্মতদের মধ্যে যারাই ইবাদত যদি কম করে কিন্তু দুরুদের আমল বেশি বেশি করে, আমি জিব্রাইল তারা ভয়ে পুলসিরাতের পুলের পারে দাঁড়ায় থাকবে, কদম দেওয়ার সাহস পাবে না, আমল তেমন নাই, কিন্তু দুরুদের আমল করেছে।
কিন্তু আমি জিবরাইল আপনাকে ওয়াদা দিচ্ছি, আপনাকে আশ্বস্ত করছি, আপনার উম্মতদের মধ্যে যারাই ইবাদত যদি কম করে কিন্তু দুরূদের আমল বেশি বেশি করে, আমি জিবরাইল তারা ভয়ে পুলসিরাতের পুলের পারে দাঁড়ায় থাকবে, কদম দেওয়ার সাহস পাবে না, আমল তেমন নাই, কিন্তু দুরূদের আমল করেছে।
আমি জিব্রাইল তাদেরকে টানিয়া টানিয়া উড়াল দিয়া এপার থেকে ওই পারে ভার করিয়া দিব।
আমি জিবরাইল তাদেরকে টানিয়া টানিয়া উড়াল দিয়া এপার থেকে ওই পারে পার করিয়ে দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একেবারে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছায় দিব তারা বেশি বেশি দুরুদের আমল করে।
একেবারে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছায় দিব যারা বেশি বেশি দুরূদের আমল করে।
তিন নম্বরে আরেকজন বললেন, দ্বিতীয় নম্বরে মিকাইল বলিয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, যদি আপনার উম্মতের আমল কম হয়, ইবাদত কম হয়, নবীজি গো কিয়ামতের ময়দানে সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, মাথার মগজগুলো বাতের মারের মতো ফুটে ফুটে টকবক করিয়া চতুর্দিক দিয়ে বায়া বায়া পড়বে।
নম্বরে আরেকজন বললেন, দ্বিতীয় নম্বরে মিকাইল বলিয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, যদি আপনার উম্মতের আমল কম হয়, ইবাদত কম হয়, নবীজি গো কিয়ামতের ময়দানে সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, মাথার মগজগুলো বাতের মারের মতো ফুটে ফুটে টকবক করিয়া চতুর্দিক বায়া বায়া পড়বে।
ওই দিন কেউ কারো পরিচয় দিবে না, পানির পিপাসায় সবাই ছটফট করবে, হাউজে কাউসারের পানি ছাড়া কোনো পানি পাওয়া যাবে না।
ওই দিন কেউ কারো পরিচয় দিবে না, পানির পিপাসায় সবাই ছটফট করবে, হাউজে কাউসারের পানি ছাড়া কোনো পানি পাওয়া যাবে না।
নবী, আমি মিকাইল ওয়াদা দিলাম, আপনার উম্মতের আমল যদি কম হয় আর আপনার উম্মত যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে, আমি মিকাইল ওই হাউজে কাউসার থেকে পানি এদেরকে পান করাইয়া দিব।
নবী, আমি মিকাইল ওয়াদা দিলাম, আপনার উম্মতের আমল যদি কম হয় আর আপনার উম্মত যদি দুরূদ শরীফ পাঠ করে, আমি মিকাইল ওই হাউজে কাউসার থেকে পানি এদেরকে পান করাইয়া দিব।
চিন্তা করছেন?
চিন্তা করছেন, দুরূদ দাম আছে না নাই?
দুরুদ দাম আছে না নাই? এক নাম্বার রমজান মাস, দুই নাম্বার রসুলের নাম শুনলে দুরূদ শরীফ, তিন নাম্বার পিতামাতা পাইলেন আর পাওয়ার পরও খেদমত কইরা জান্নাত কামাই করতে পারলেন না, ওই তিন ব্যক্তি ধ্বংস হয়ে যাক।
এক নাম্বার রমজান মাস, দুই নাম্বার রসুলের নাম শুনলে দুরূদ শরীফ, তিন নাম্বার পিতামাতা পাইলেন আর পাওয়ার পরও খেদমত কইরা জান্নাত কামাই করতে পারলেন না, ওই তিন ব্যক্তি ধ্বংস হয়ে যাক।
রসুল বললেন, জিব্রাইল বলল ধ্বংস হয়ে যাক, আর আমিও বললাম আমি।
রসুল বললেন, জিব্রাইল বলল ধ্বংস হয়ে যাক, আর আমিও বললাম আমি।
আর আমাদের সমাজের মধ্যে পিতামাতা তো অনেক অবহেলিত, কথা বলেন ঠিক কি না?
আর আমাদের সমাজের মধ্যে পিতামাতা তো অনেক অবহেলিত, কথা বলেন ঠিক কিনা?
সন্তান পিতামাতার খেদমত করতে চায় না।
সন্তান পিতামাতার খেদমত করতে চায় না।
আহারে, তোমার মা আর বাবা গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, দেখতে অসুন্দর হতে পারে, তোমার এই মায়ের ছোট্ট পায়ের নিচে আল্লাহ পাক তোমার দশ দুনিয়ার সমান জান্নাতারে ঢুকায় রাখছে।
আহারে, তোমার মা আর বাবা গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, দেখতে অসুন্দর হতে পারে, তোমার এই মায়ের ছোট্ট পায়ের নিচে আল্লাহ পাক তোমার দশ দুনিয়ার সমান জান্নাত।